দর্শক আসসালামু আলাইকুম। আজ ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে আসলাম। বৃষ্টির দিনে আমাদের গ্রাম অঞ্চলের পরিবেশ কী রকম সেটা আমি দেখাচ্ছি। দেখেন কত স্নিগ্ধভাবেই বৃষ্টির পানিতে সুন্দরভাবে ফুলগুলো ফুটে আসছে। এটা আমার বাসার মধ্যে ফুল। আমি এখন বাইরের পরিবেশগুলো দেখব। ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, বৃষ্টি কিন্তু অত জোরে আসেনি। আজ শুক্রবার তেইশে মে, জুমার নামাজ পড়েই আকাশে মোটামুটি বৃষ্টি। বৃষ্টির সময় এদিকে আমাদের গ্রাম অঞ্চলে ধান কাটা হয়েছিল। অনেকেই ধান রোদে শুকাতে দিয়েছিল, কারণ বৃষ্টির অভাবে, বৃষ্টির কারণে সব ধান উঠাই নেওয়া হয়েছে। এখানে দেখেন সুন্দর ছাপড়ার মধ্যেই দুইটা গরু রয়েছে, যে বৃষ্টির কারণে বাইরে হতে পারছে না। এদিকে আম গাছ রয়েছে। এটা আমাদের বাসার সামনের অংশ, এই যে ফাঁকা জায়গা। এখানেই গ্রামের পরিবেশের মধ্যে যে যখন রোদ ওঠে তখন এই যে যে খড়গুলো রয়েছে সেই ঘরগুলো সুন্দরভাবে বিছাই দিয়ে শুকানো হয়েছিল। আর বৃষ্টি আসার কারণে আবার জড়ো করে রাখা হয়েছে এই স্তূপ। এখন আমরা যাব আমাদের বাসার সামনের যে একটি সুন্দর লেক রয়েছে সেটি আমি দেখাবো। দারুণ একটি পরিবেশ দেখতে পাচ্ছেন। এখানে বৃষ্টি টুকটুক করে এই শাক, পাট শাকের উপরে সুন্দরভাবে পড়তেছে। এটি হচ্ছে আমাদের গ্রামের বাসার মেন যে রোডটি রয়েছে সে রোড রোডে এই পাশে একটি স্কুল রয়েছে সুন্দর, আর অপর পাশে দেখতে পাচ্ছেন যেটি বললাম একটা লেক। এটি আমাদের মেইন নদীর সাথে কানেকশন দেওয়া আছে। এই দেখেন মোটামুটি পানি চলে আসছে, বৃষ্টির পানি প্লাস কিছু উজান ঢালের বন্যার পানি সেগুলোও চলে আসছে এখানে। আসার পরে সুন্দর একটি কম্বিনেশন হয়ে এই জায়গাটা পুরোটাও দেখতে পাচ্ছেন। এখানে কাজ করতেছে অনেকে বৃষ্টির মধ্যেই। এই জায়গাটাতে পুরোটাই ভরাট হয়ে যায় যখন আরও বৃষ্টি হবে, অনেক বৃষ্টি হওয়ার পরে এই জায়গাটা পুরোটাই ভরাট হয়ে যাবে। আর এখানে যখন ভরাট হয়ে যায় এখানে অনেক নৌকা চলে আসে এবং নৌকায় করে সব দিকেই ঘুরে আসা যায়। সেই পরিবেশ এটা সুন্দর। এবং এখানে অনেকেই এই এখন পর্যন্ত মাছ ধরে, সকাল করে হোক সবসময়। তো বৃষ্টির এই সময়টা অনেক ভালো লাগে। ওদিকে নৌকা চালাচ্ছে, আমি আপনাকে একটু দেখা জুম করে। এই যে নৌকা চালাচ্ছে, ওই জায়গায় নৌকা দিয়ে পারাপার হচ্ছে, নৌকা দিয়ে ওই সাইডে পারাপার হওয়া যায়। আর এইদিকে দেখছে মাছ ধরার একটি জাল পাতানো হয়েছে।
তার বৃষ্টি টিপ টিপ পড়তেছে।